Hello friends, welcome back to my channel. আশা করি আমার সব বন্ধুরা ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজ হলো সানডে, চলে এসেছি যথারীতি কিচেন থেকে আমার ব্লগ স্টার্ট করছি। আর এখন না ব্রেকফাস্ট রেডি করছি। ব্রেকফাস্টে রবিবার মানেই আলু চচ্চড়ি হবে একটু। আমার এমনি দিনও আলু চচ্চড়ি হয়, আলুটা বেশি খাওয়া হয় বাড়িতে, একটু আলু চচ্চড়ি করবো। আর পরোটা না রুটিই করবো। দুটো রুটি হবে, পরোটা আমার বাড়িতে রুটি নাবে না, সরকারদা বলবে রুটি, মেয়ে বলছে পরোটা, যাক কিছু একটা হবে। আর এখানে কিন্তু ডিম সেদ্ধ হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ কি? পাচ্ছ মনে হয়। এই হলো ডিম সেদ্ধ করে ফেলেছি। আর এখানে আটাও মাখা হয়ে গেছে, এটা কালকে মাখাচ্ছিল জানো তো, আজকে আর মাখিনি, সকালে মাখার টাইম হয় না। তরকারিটাকে ঝপাঝপ করে নিই, তরকারিটা করার পরে আমি পরোটাগুলো বেলে ফেলবো। আর রুটি আলু চচ্চড়ি বলতে, রুটি বা পরোটা যাই বলো, আলু চচ্চড়ি বলতে টমেটো, হিং, মাছ। তো চলো, এটা আর কিছু দেখানোর নেই, এটা ঝপাঝপ করি আগে আমি। চলো জলখাবার রেডি হয়ে গেছে, আমি দিয়ে দিই আগে দুষ্টুকে দিয়ে দিই, তারপর সব দিতে থাকবো। ও তরকারি কোন দিন বেশি খায় কোন দিন কম খায় আমি নিজেও না বুঝতে পারি না। আর ডিমগুলো এত গরম, ওকে ডিমটা, আমরা সব ডিমটা না এরকম করে কেটে খাই, ভালো লাগে খেতে। পরোটাটা হয়ে এসেছে, একটু নুন দিই, ও নুন খায় না, কিন্তু নুনটা তো গরমে একটু খাওয়া দরকার না, এক ফোঁটা নুন খায় না। তোমাকে দিচ্ছি বাবা, দাঁড়াও, তোমার জন্য রুটি হবে, একটু দাঁড়াও। দেখো একদম শুকনো শুকনো পরোটা করে দিলাম। এবার বললাম আগে রুটি করেছো এটা, চলো রেডি, ওকে দিয়ে আসি। চলো ব্রেকফাস্ট কমপ্লিট করে চলে এসেছি দুপুরে।
হ্যাঁ,
পেটে কি দেবো তার বন্দোবস্ত করতে হবে, সারাক্ষণই পেটের চিন্তা, কি যন্ত্রণা। কিছুটা পার্শে মাছ করবো, এটা হচ্ছে দেশি পার্শে।
এ ফিফটি ফাইভ কত তিন ঘন্টা কত তার।
দেখো দেশি পার্শেগুলো একদম ছোট ছোট হয়, আর যেগুলো চায়না পার্শে সেগুলো কিন্তু বড় বড় হয়।
হ্যাঁ, আর ওই সেকেন্ডটা মনে হয় ওই এক ঘন্টা মতো মনে হয়, এরকম মনে হয়।
তো দেশি পার্শেটা করবো, জানি না তোমাদের সরকার যা খাবে কিনা, করে নি একটু, কালকের জন্য তো লাগবে আমার।
বাবা।
দেখি ক পিস তুলে নিয়ে দেখছো এখনও বরফ ভাঙেনি, কখন বার করে রেখেছি। দেখ একটু ভাঙুক, ততক্ষণ আর তুলতে পারবো না, যেগুলো লুজ আছে সেগুলোকে নিয়ে নিই।
তুলতেই পারছি না, দেখেছো?
হ্যাঁ।
এইগুলো থাক, এগুলো আজ আর করবো না।
বাবা, তাহলে তো করা যাবে না।
আর এইখানে যে দেখছো দেশি মোরলা, একদম বড় বড় সাইজ, বেছে বেছে নিয়েছি আমি। বেশি বাঁচতে পারিনি জানো তো, মোরলা মাছ বাজারে বেছে নিতে দেয় না, ওরা যা তুলে দেবে সেটাই নিতে হবে, কিন্তু আমি বেছে বেছে নিয়েছি বলে দুশো নিয়েছি। তারপর বলছে আর দিতে হবে না তোমাকে, মানে ও তুললে ছোটো ছোটো তুলে দেবে, তো দরকার নেই।
হ্যাঁ।
এইটা দিয়ে মাছের চচ্চড়ি বানাবো,
হুম।
এটা দিয়ে মাছের চচ্চড়ি হবে। আর আমার মেয়ে এসব না দেশি পাশে খায় না, ভালো জিনিস খাবে না, কি বলবো কি, ওরা থাক। উফ, আর এদিকে করবো চিকেন।
ও অবশ্যই।
চিকেনটা যে কীভাবে করবো তোমাদের সাথে না শেয়ার করবো রেসিপিটা, এই রেসিপিটা আমি আলাদা করে শেয়ার করব।
হ্যাঁ, এই যে এই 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 বাবা, ও ও আবার টয়লেটে যাচ্ছে। না না, ও আজ বিকালে আসবে আজকে নাকি, আজকে আসার কথা ছিল।
দাঁড়াও, দেখো রান্না করতে করতে থামাতে হলো। এবার এই যে ভদ্রলোককে দেখছেন, ইনি হচ্ছেন অ্যাকোয়াগার্ড থেকে এসেছেন। তো একটু ওনাদের কথাবার্তা শুনছি, তোমাদের আপনাদের সরকারদাও কথা বলছে ওনার সাথে।
মানে আপনি যেটা দেখাচ্ছেন এই রিলেটেড দেখাচ্ছেন তো?
তো আমি অ্যাকোয়াগার্ডটা না চেঞ্জ করব, অনেক বছর হয়ে গেল।
রিলেটেডটা ইনলাইন
এবার উনি রান্নাঘরে একটু জলের মাপটা নেবে, কতটা আয়রন আছে, মিনারেল আছে, এই মাপগুলোর জন্য আমাকে রান্নাটা বন্ধ করতে হলো।
সুইচ প্রেস করুন।
দেখি কি বল। দেখো মাছের চচ্চড়ির জন্য আমি পটল কাটা শুরু করে দিয়েছি। আর মাছের চচ্চড়ির জন্য মাছটা ভাজা শুরু হয়ে গেছে, এই যে মাছটা ভেজেছি, আর ওদিকে একটু ভাজা হচ্ছে। মাছটা এত টেস্ট, কম নিয়ে ভুল করে ফেলেছি, ও যেমন দিচ্ছিল নিয়ে নিলে হতো আমার, যাকগে। আর আমার এই অ্যাকোয়াগার্ডের লোক এসেছিলো বলে না আমি রান্না কিছুক্ষণ বন্ধ রাখতে হয়েছিল, রান্নাঘরে দেখবে করবে সেই জন্য করতে পারছিলাম না। আর মাছটা ভাজা হচ্ছে, বারোটা বাজে, কিচ্ছু হয়নি। ভাবছিলাম চিকেনের রেসিপিটা আলাদা করে দেখাবো, জানি না দেখাতে পারবো কিনা, দেখি চেষ্টা করছি আমি। ঝপাঝপ কেটে ফেলি। আর আজকে না বাইরে একদম রোদ নেই, ওয়েদারটা কি ভালো বেশ। সকালের দিকে একটু রোদ রোদ ছিল, গরম লাগছিল, রান্নাঘরে কাজ করতে পারছিলাম না। আর এখন এত হাওয়া দিচ্ছে মোটামুটি যে জানলাটা খুলে রাখতে পারছি না, খুলে রাখলে না গ্যাসটা বন্ধ হয়ে যাচ্ছে আমার। আমার এদিকটা তো পুকুর, খুব ভালো হাওয়া দেয়। পটল দেবো, বেগুন দেবো, পেঁয়াজ দেবো, আর রসুন দেবো, এই দিয়ে চচ্চড়িটা হবে। কালকে বরবটি পাইনি, দই আনতে হবে কিন্তু, তারপর দুপুরবেলা বলবে দই নেই। ওই একটা আইসক্রিম এনে রাখবে গো। ও বাবা, আইসক্রিমটা খাওয়াও না, এরম করো কেন?
কেন তুমি একটু নিয়ে খেতে পারছিলে না? সত্যি বাবা পারো, সব আমাকে করতে হবে বাড়ির। একটু যে হাত পা চালিয়ে কোনো কিছু নেবো সেটা নয়। চলো চলো, ও আলু দেবো ওর মধ্যে, দেখো মেন জিনিসটাই ভুলে গেছি, আলু ছাড়া কোনো তরকারি কমপ্লিট হয় না। আমার না সবজি কাটার এটা আছে, প্লেটটা আছে, বাট আমি না ওটা ইউজ করি না, হয়ে ওঠে না আর।
নোভা তো আছে মনে হয়।
করাটা উচিত কিন্তু বাট হয় না তাড়াতাড়ি সময়। মাছের চচ্চড়িটা বসাবো, আর এখানে না রসুন আর পেঁয়াজটা একটুখানি ভেজে নিচ্ছি। রসুনের বেশ কাঁচা গন্ধটা যাবে আর পেঁয়াজেরও কাঁচা গন্ধটা যাবে, তারপর সবজিগুলো দিয়ে দেবো। আর সবজির মধ্যে তো বললাম বেগুন দিয়েছি, চিড়ে চিড়ে করে আলু দিয়েছি আর পটল দিয়েছি। লাস্ট মুখগুলো না জুড়ে আছে এখনো পর্যন্ত।
তবু আপনি দেখে নেন কন্টেন্টে আর কিছু দেওয়া আছে, সে হবে আর কি।
এই হলো সবজি। আরও সবজি আপনারা দিতে পারেন, বিনস দিতে পারেন, মূলো দিতে পারেন,
আমার ওই আপনার মোটামুটি কতগুলো জিনিস আমার জানা হয়নি, যেটা আমার পরে মনে পড়লো।
সেটা খুব টেস্টি হয়। আর এদিকে কড়াটা গরম করতে দিয়েছি, এইখানে আমি দেব তেল, বার করতে হবে অবশ্য আমাকে এক্ষুনি।
হ্যাঁ,
পার্শে মাছগুলোকে ভাজবো।
কি
পার্শে মাছটা করব সর্ষে পোস্ত দিয়ে।
মানে যে মোবাইলে আপনি কথা বলছেন, মানে নাইন ফোর ডাবল থ্রি, ঠিক আছে, সেটা আমি দেখে নিচ্ছি। আমি আপনাকে বলতে চাইছি ওই যে মডেলটা উনি বললেন Nova U V
এটা ভাজা ভাজা হয়ে গেছে মোটামুটি, আর বেশি ভাজবো না, আবার সবজির সাথে ভাজা হবে তো।
U U V U S, হ্যাঁ, এইটার আপনার উনি বলছেন স্টোরেজ মনে হয় কত বললেন, ছ লিটার না কত এরকম মনে হয়।
এবার এটাকে দিয়ে দেবো।
হ্যাঁ
আর এই রবিবার দিনটা কিন্তু আমি কোনো কিছু না বাসি খাই না, সব টাটকা রান্না। মানে রবিবারটা সকালে তোমরা দেখেছো আমি রান্না করি,
হ্যাঁ, ওই স্টোরেজ যেটা আছে, ওই স্টোরেজটা কি আপনাদের মানে যে কন্টেনারের স্টোরেজটা হয় ওই
আর যেহেতু অন্যান্য দিনগুলো রাতে করে রাখি, বাসি খাওয়ার ব্যাপারটা থাকে, রবিবারটা কিন্তু কোনো বাসি খাওয়া হয় না। হ্যাঁ, হয়তো কোনো রান্না রয়ে গেল সেটা একটা খেলাম ঠিক আছে, বাট আর সব টাটকা থাকবে। আর এদিকে পার্শে মাছগুলো ছেড়ে দিলাম, অলরেডি দেরি হয়ে গেছে, না করলে না আর হবে না।
আচ্ছা, মানে আমি যেটা ভাবছি, কারণ আমার যে মেশিনটা ইউজ করছি ওর তো কোনো স্টোরেজ নেই অ্যাকচুয়ালি। জল যেখানে বেশি দিন স্টোরেজ থাকবে, জল যদি বেশি দিন স্টোরেজ থাকে সেখানে কিন্তু অনেক কিছু আপনার কি বলবো মানে মাইক্রোবস কিন্তু অটোমেটিক্যালি।
বাবা কি পেয়েছে প্রায়। মাছের ঝালটা করবো, মাছটা ভাজা হয়ে গেছে অনেকক্ষণ, কিন্তু ঝালটা আমি বসাতে পারিনি। আর তোমাদের একটু দেখিয়ে দিই, দাঁড়াও। এইখানে না একটু গ্যাসটা স্ল্যাবটা নোংরা হয়ে গেছে, একটু অ্যাভয়েড করো তোমরা। সর্ষে, পোস্ত, টমেটো, কাঁচা দুধ দিয়ে আমি একটু বেটে নিয়েছি, আর নুন টুন যা দেওয়ার দিয়ে দিয়েছি। এটা হচ্ছে, আর সর্ষের খোলাগুলোকে আমি ছেঁকে নিয়েছি, দেখেছো, ছাঁকনিতে রেখেছি, কারণ সর্ষের খোলা খেলে কিন্তু অম্বল হবে, পেট ভার হবে, এই প্রবলেমগুলো থেকে থাকে। তো সেই জন্যই আমি এটা দেবো না। আর এবারে আমি এটাকে কড়াই দিয়ে দিই, যেতে হবার কোনো চান্স নেই, একটু জল মেশানো আছে। গ্যাসটা জোরে দিই, একটুখানি ফুটতে থাকবে, তারপর আমি একটু মধ্যে জল দেবো। চেষ্টা করবে গরম জল দেবা, দিলে ভালো হয়। হাতের সামনে না থাকলে উপায় নেই, তখন ঠান্ডা জল দিয়ে দেবে, ঠিক আছে। আর এই ঝোলটা না, এই ঝালটা পুরো কাঁচা লঙ্কা দিয়ে করছি, জানো তো, কাঁচা লঙ্কা পেস্ট করেছি। এই যে দেখো, এই লাল লঙ্কাগুলো নিয়ে এসেছি, এইগুলো দিয়ে করেছি। কি ভালো লাগছে না কালারটা দেখতে, দেখো ক্যামেরাতে। চলো এটা করে দিই। এখানে চিকেনটা কষা শুরু করে দিয়েছি, আর আলু ছাড়া হচ্ছে, তারা আলু ছাড়া চিকেন হতে বেশি টাইম লাগে না। আর এইদিকে না ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এই চিকেনের রেসিপিটা অন্য একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো, মানে কিভাবে করেছি চিকেনটা আমি। আর ভাতটা মনে হয় প্রায় হয়েই এসেছে, দেখে নিই। এইগুলোকে করে তারপর আমি স্নান করতে যাব। অনেকটা বেলা হয়ে গেছে আজকে, আর রবিবার এত বেলা হয়ে যায় না, যতই ভাবি তাড়াতাড়ি কাজ করব কিছুতেই করে উঠতে পারি না। রবিবার হচ্ছে আমার সবচেয়ে লেটের দিন, মানে অন্যদিন টাইমিং আমি চলতে পারি, ঘড়ির কাঁটার সাথে তাল মিলিয়ে চলতে হয়। রবিবারটা না ঘড়ির কাঁটার ঠিক ঠিকানা থাকে না আমার।
এতক্ষণ পর আমি তোমাদের সামনে এলাম, এতক্ষণ ক্যামেরার পেছন থেকে বক বক করছিলাম, আর এইবার চলে এলাম ক্যামেরার সামনে। আর এখন কটা বাজে দেবে ঘড়িটা দেখো খালি, ঠিক তিনটে বেজে দশ। এখনও কিন্তু খাওয়া দাওয়া হয়নি, শুধু মেয়েকে খেতে দিয়েছি। আর মেয়ে আজকে এই ঘরের মেঝেতে বসে খাচ্ছে, জানি না টেবিলে বসে খাবে না কেন, বললো বললো যে এই ঘরে মেঝেতে বসেই খাবে। যাকগে। আর বাড়িতে কোনো লোকজন এসে গেলে না খুব দেরি হয়। তোমার ভিডিও দেখতে পাবে যে আমার এই অ্যাকোয়াগার্ডটা যেটা আছে এমনি ভালো, কোনো প্রবলেম নেই, ওপরে সুস্থ, ওকে। ওটা দু হাজার চোদ্দো থেকে ইউজ করছি, তো দশ বছর যেহেতু ওভার হয়ে গেছে, তো বারবার কোম্পানি থেকে ফোন করছে যে অ্যাকোয়াগার্ডটা চেঞ্জ করে নিই, তো সেই জন্যই চেঞ্জ করে অন্য কিছু নেওয়া হবে একটা, তা যা নেওয়া হবে সেটা তোমাদের সাথে দেখাবো। অলরেডি অর্ডার করা হয়ে গেছে, যেহেতু আজ লোক এসেছিলো, কথাবার্তা কমপ্লিট করে অর্ডারটা করে দেওয়া হয়েছে। তো আসুক, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, কি দাম, কি কোম্পানি, সবটাই তোমাদের বলবো। আর এই যে এই মুহূর্তে আমার যে ইনফিনিটি যেটা চলছে সেটা না কোম্পানি এখন তুলে দিয়েছে, সেটা এখন আর নেই। অনেকদিন আগের মডেল হলে যা হয়, ফোন যেমন বেশি দিন একটা মার্কেটে থাকলে ভালো জিনিসকে তুলে দিতে হবে, বেশি দিন পাবলিক ইউজ করলে সমস্যা, সেটাই হলো এটার ব্যাপার। তো যাক, নেক্সট ভিডিওতে তোমাদের আমি আমি যে অ্যাকোয়াগার্ডটা দেবো তার রিভিউ তোমাদের সব কিছুই দেবো, আর এখন যেটা ইউজ করছি তার রিভিউও দেবো। তো তার রিভিউ নিয়ে কোনো লাভ হবে না, এটা কোম্পানি থেকে এখন কি বলবো আউট অফ মার্কেট করে দিয়েছে, মানে এগুলোকে রাখছি না, আউট অফ স্টক, তাই না? হ্যাঁ, আউট অফ স্টক করে দিয়েছে। আমার মেয়ে ওখান থেকে বলছে বা আউট অফ স্টক, আমার একটা বলাটা ভুল হয়ে গেছে, আউট অফ স্টক করে দিয়েছে। ভালো জিনিস বললাম না, কোম্পানি বেশি দিন রাখে না, সেই জন্য। তো যাকে চলো এইবার খেতে বসবো, কিন্তু এখনও খাওয়া হবে না, আমাদের সরকার স্নান হয়নি। মেয়ের কিছু ওই প্রজেক্টের কিছু এ আছে, বা কি বলে ওগুলোকে কম্পিউটারে এখন প্রিন্ট আউট বার করছে। আর এখন চোখে ওষুধ ফষুধ দেবো, সারাদিন ওষুধ দেওয়া হয়নি। আর ঝোল লাগবে বাবা? আর আজকে চিকেনটা না কষা কষা করেছি, দুর্দান্ত খেতে হয়েছে আমার মেয়ে বললো। খুব তাড়াতাড়ি যেসব রান্না করি না, যখন অবহেলার সাথে করি কি সুন্দর হয়ে যায়। আজকে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করেছি, তো লাস্টে ভেবেছিলাম করবো না, জানো তো, মানে শেষ মোমেন্টে না পাচ্ছি না আমি টানতে, আর অবহেলার সাথেই করে দিলাম, যাকে ভালো হলে দেবো নাহলে দেবো না। তা দেখলাম অসম্ভব সুন্দর হয়েছে। আর যেদিনকে খুব পরিপাটি হয়ে রেডি হবো সেদিনকে আমার দ্বারা হবে না সেই জিনিসটা ঠিকঠাক। তো চলো আর বেশি বকবক করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করতে ভুলো না। আর যদি কোনো নতুন বন্ধু আমার পরিবারে এসে থাকো তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম স্মাইল করো। টাটা।